আমার মা আর আব্দুর রহমান আর আমি, আমরা সবাই যাচ্ছি আজকে বাজার করতে উইথ ঘুরতে, তাই না?
হ্যাঁ।
মা ছেলেরে কামলা বানাই দিছি, এখন আমরা বাসার দিকে যাব। দোকান আছে সব থেকে বেশি মজা লাগছে। এই যে আরো একটা ভাজা দিছে, ষাট টাকা করে মোমোর প্লেট রাখছে, আর হচ্ছে আমাকে লাভ ক্যান্ডি দিছে তো বিশ টাকার। তেল পাই নাই বেশি, যেটুকু পাইছে সেটুকু বিশ টাকার।
হ্যাঁ, আমার চোদ্দ গোষ্ঠীও করতে পারতো না, হেবি না থাকলে
আমার মনটা আজকে অনেক খারাপ।
কেন?
সকালবেলা আমার কবুতর কে যেন চুরি করে নিয়ে গেছে। আল্লাহ যেন তারে আরো হেদায়েত দান করে।
একদম শয়তানের দাঁতাইছে কোন এসে আবার মোবাইল করতেছিস কেন?
আমার মা এনে বসে রয়েছে, তা করবো না। তুমি বাবা অনেক কাজ করতেছে, তুমি এখন এনে বসে রয়েছো। কিন্তু দিবা না বাবা, তাহলে পরে দিবা, মেলা পরে।
মাটি মার খাবে।
দেখেন তরকারির কালার, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, welcome welcome back Tanvir and Happy YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে।
Hello everyone,
আজকে আমরা যাচ্ছি কোথায়? Family party. আজকে আমাদের ফ্যামিলি পার্টি।
কোথায় ফ্যামিলি?
আমরা
আব্বু আছে, ভাইয়া আছে।
তারা বাদ, আমরা আমি, মা, মেয়ে আর আব্দুর রহমান, মানে আমার মা আর আব্দুর রহমান আর আমি, আমরা সবাই যাচ্ছি আজকে বাজার করতে উইথ ঘুরতে, তাই না?
হ্যাঁ।
ঘুরে বেড়াবো। কি পার্কে যাবে তুমি?
না, আমি পার্কে যাবো না, আমার কবুতর কিনে দাও।
ও পার্কে যাবে না, কবুতর কিনে দাও, বুঝছো? তো আজকে এখন আমরা যাচ্ছি বাজারে। আজকে হচ্ছে গোপালগঞ্জের হাটও এবং কি আরো হচ্ছে আমরা একটু বাজারে যাব, আমাদের কিছু কেনাকাটা করবো, পিঠা খাবো, এই জন্য যাচ্ছি।
হ্যাঁ, মেইন কথা হচ্ছে কি আমরা পিঠা খাবো দিয়ে যাচ্ছি, বাজারটা তো শসা
হ্যাঁ শসা। আর দেখি কি কি কেনাকাটা করি, আপনাদের সঙ্গে কিন্তু সম্পূর্ণটাই শেয়ার করব।
শেয়ার করবো আছে।
আপনারা মোটেও ভিডিও আজকে স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখতে থাকেন আর আমাদের সঙ্গেই থাকেন।
হ্যাঁ, সঙ্গেই থাকে।
হ্যাঁ আব্দুর রহমান, তোমার কিছু বক্তব্য আছে? ও আমাদের কেমন লাগতেছে একটু দেখার বাদে মার আর আব্দুর রহমান রে।
হ্যাঁ,
এই যে,
অসাধারণ লাগতেছে না?
আর এই যে হচ্ছে আমি, আমার ফুল ড্রেসটা দেখাইতে পারলাম না। অনেকে এখন জিজ্ঞাসা করবে আপু আপনার এই থ্রি পিসটা কোথা থেকে নিয়েছেন? এটা আমি হচ্ছে আহ কিনছি নিজেই, আমি কোনো থ্রি পিস পেজ টেজ থেকে কম কিনি।
ভাঙ্গাচুরা।
চলে এসেছি বাজারে, কিনিবা?
পান পান
হম এই যে সবজি বাজার করতেছি। প্রথমে আমরা কি কি বাজার করি বাসায় যেয়ে দেখাবো।
আপু, আমার কবুতরের দুইটা রিং কিনে দিবা?
পেঁয়াজ কতটুক নেবে বাবা?
কবুতরের রিং, পেঁয়াজ, পেঁয়াজও দিয়ে দেন।
হ্যাঁ, পাই।
কয় এক এক ডালা তাহলে কত, মানে এক পালা, এক পালা দুইশো। আহ আচ্ছা দেন, এক পালাই দেন, এক পালা পেঁয়াজ। আর সবজির দাম আগের তুলনায় অনেক কমছে, অনেক।
এখন হচ্ছে কুমড়া নিচ্ছি আমরা এক কেজি মিষ্টি কুমড়া। অনেক বাজার নেওয়া হয়ে গেছে, বাসায় যেয়ে দেখাবো। মারে অনেক বাজার করে দিলাম।
মাথায়
হ্যাঁ মিষ্টি হবে না? মিষ্টি হবে তো ভাইয়া? এক কেজি হয়েছে না? এক কেজি দেন, বেশি দিলে আবার নষ্ট হয়ে যাবে, দরকার হয় আবার নিবো, তাও ভালো।
মানে উনি আর একটু কাটিয়ে রাখলো, বুঝছো?
অনেক কিছু কেনাকাটা করে নিলাম, এখন হচ্ছে লাস্ট তেল নিচ্ছি। পানি ছিল ভাইয়া ওইটাই?
পানির বোতলে তেল দেওয়া যায়, কিন্তু অন্য কোনো
না না না, দেন দেন, সমস্যা নেই। এখন তেল নিচ্ছি কিন্তু কটা নিইনি। মা ছেলেরে কামলা বানাই দিছি, এখন আমরা বাসার দিকে যাব। আরে এই রিক্সায়। ও আচ্ছা থাক তাহলে।
আনবে
আমাকে পুরো রিক্সা ভরে গেছে। আব্দুর রহমান কই তুমি? মা ওই যে বসছে, সবাই অনেক কষ্ট হচ্ছে বসতে। যাই হোক, আমরা এখন এগুলা বাসায় রেখে আসবো, বাসায় রেখে আবার আসবো। এসে তখন হচ্ছে আমরা কি খাবো?
পিঠা খাবো,
পিঠা খাবো, চটপটি ফুচকা। এখন এগুলা বাসায় রেখে আসি। আর কি কি বাজার করছি পিঠা টিঠা খেয়ে যে আপনাদের বাসায় যে দেখাবো, চলেন। তাই না আব্দুর রহমান? বাজার রেখে আবার চলে যাচ্ছি বাজারে, এখন খাওয়া দাওয়া করতে।
যাচ্ছি খাওয়া দাওয়া করতে।
আব্দুর রহমান মা এই যে পিঠা খেতে বসছে, যে আমিও নিয়ে নিছি। অনেক পদের ভর্তা, এখানে অনেক পিঠা পাওয়া যায়। এটা হচ্ছে স্টেডিয়ামের মাঠ। ভর্তা নিছো? মজা আব্দুর রহমান, খাও।
কেন গুলো খুব মজা।
হ্যাঁ এটা অনেক মজা।
হ্যাঁ, তাহলে তোমরা আমার এই পিঠে খেয়ে ফেলতেছি।
নাও খাও,
এই নাও ব্যাগটা নাও, এই পিঠে কিন্তু জন্মের গরম।
দাও। গরম তো হবেই, এর ভিতর ধোয়া যাবে না। আমার ইয়ে রয়েছে, আমার ট্যাব রয়েছে।
না না না, ওর ভিতরে থ যাবে না। এর কোনটা কি মা?
এগুলো নি
শুধু আমি বাদে, আমি এইখানে রয়েছি, আমি খাওয়া শেষ আমার।
তুমি ফোন দিছে।
আমার এর
আন্টির কাছ থেকে পিঠা খেলাম, অনেক মজা সত্যি। এইখানে যতগুলা দোকান আছে সব থেকে বেশি মজা লাগছে। এই যে আরো একটা ভাজা দিছে মা, আরেকটা নিবা? দাঁড়াও। এই হুজুর কি
খাওয়া না না।
মুখ দিবি না,
দেখছো আমার খাওয়াটার কন্ড মেরে দিল না আমার।
সর, মার খাবি।
হ্যাঁ
হ্যাঁ চিকেন মোমো খা,
গরম
মজা আব্দুর রহমান।
গরমে মজা মারে।
আজকে আমরা মোমো খাইতে আসছি ভাইয়াদের দোকানে। গোপালগঞ্জে এখন সব পাওয়া যায়। ভাইয়ারা আজকে প্রথম ওপেনিং, এর জন্য হচ্ছে ষাট টাকা করে মোমোর প্লেট রাখছে। আর হচ্ছে আমাকে লাভ ক্যান্ডি দিছে তো বিশ টাকার। নেই,
একটু ই করে দাও,
হ্যাঁ সবাই এসে এসে বেশি বেশি করে খা। আর হ্যাপি আপুর কথা বলবেন তাহলে ডিসকাউন্ট দিয়ে দিবে। মা এসে কাপড়ও খুলতে পারলো না, আমাদের লাড্ডুরে বাসায় রেখে গেছে, ক্ষুধাতে পাগল হয়ে গেছে।
আসো তুমি আসো।
এই যে ওর জন্যই রান্না করতে, এই যে
কি সুন্দর দেখবে না তোমারটা কো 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 কো, এই যে এই যে এই যে তোমার দেখ, এই যে কি করে, এই যে ভিডিও করে, ওইদিকে তো তাকাও, ওই যে ওই দিক তাকাও, একটু তাকাও।
খাইনি খাইনি, তোমাদের কিচ্ছু আনিনি, কিচ্ছু আনিনি, কিচ্ছু। ভাবছি আজকে একটা ওর জন্য ট্রিট আনবো, আমার মনে নেই। এরপরের দিন যে নিয়ে আসবানি। এখন এই যে মা রান্না করতেছে, তারপরে এখন হচ্ছে রান্নাটা ওরে করে আগে খাইতে দিক, তারপরে হচ্ছে আপনাদের দেখাবো কি কি বাজার থেকে কেনাকাটা করে নিয়ে আসলাম।
মানে আমি ছাড়িয়ে দাও না রে। হয়ে গেছে হয়ে গেছে, হয়েছে হয়েছে হয়েছে। এ জাতি কাটি টাটি আসো নাকি? আমরা মারিয়ে দেবানি কিন্তু সকল। আরে
আমার শোনা শোনা শুনু।
না
এই যে বাবাও চলে আইছে, কি কি বাজার আনছি বাবা দেখো তো, বাইর করো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো।
ও দিয়েছি বাজার আছে, আমি তো জীবনে করতে পারি নাই, আবার হ্যাপি আনছে।
হ্যাঁ
হ্যাঁ হয়, আমি তো বিআইপি বাজার ফেফে
কি সুন্দর কথা, ওনার হেভি আছে।
দেখো, বাইর করো বাইর করো।
করবা। এই গেল ফেফে
হ্যাঁ এই যে কি কলই কলই, হুম আর কি,
সিম, মানে কলই সিম, পান,
হুম
কুমড়া, মৌতালু, ওই তো মৌল।
মিষ্টি আলু মিষ্টি আলু সব এনে ডালে দাও মা, একটা বস্তা এনে
হুম ডালো।
এনে ঢালবা, আলাদা তো করতে হবে হয়।
হুম আলু পাঁচ কেজি আনছো?
পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, মানে ওই
পেঁয়াজ এখন তো না, পেঁয়াজ এখন কিনবা না, পেঁয়াজ আলু কিনবা পনেরো দিন পরে।
খালি রসুন একটু কম আনছে।
না না এখন আর কম দাম। এই যে তেল পাই নাই বেশি, যেটুকু পাইছি সেটুকু নিয়েছি।
মানে ওই বীজ কিনবো, মানে এইগুলো তো ইসি কালি, এটা পচিয়ে।
এই যে আনছি সরষের তেল,
হ্যাঁ দেখাও এবার।
হুম দেখাও এবার। হ্যাঁ বাবা মাত্র দোকান থেকে কাজ করে আসলো।
এই যে গরম মশলা, মানে
হ্যাঁ
একশো টাকা, একশো বিশ তিরিশ টাকার।
আমার চোদ্দ গোষ্ঠীও করতে পারতো না, হেবি না থাকলে
সত্যি কথা, আমার আমার বাবার বাবার আমরা এই একশো গ্রামের ফটে তেল আনে না বা, টাকা কিন্তু অভাব নাই,
না।
এই যে হলুদ আনছি অল্প, যে রং হয় নাকি এই জন্য মসির গুঁড়ো কম আনছি।
কিন্তু ওই করে এর জন্যে। আর এই বস্তায় চাল আনছি, চাল অল্প করে আনছি। প্রথমে এগুলা খাইয়া দেখবো ভালো হয় কি না হয়, পরে হচ্ছে এক বস্তা আনবো, বুঝছেন? টাকা দিছে। হুম আর এই যে তেল আনছি, তেল হচ্ছে পাই নাই, মানে বোতল নিতে আমাদের মনে ছিল না, এই জন্য হচ্ছে অল্প নিয়ে এসেছি,
আব্দুর রহমান ওই আলুর ঝুড়িটা নশো দিন।
আমা তোমার ব্যাংকটা আমার কয়দিনের।
পরে আর বানবানি।
আজ আবার আমরা বাজারে যাচ্ছি। বাজারে হচ্ছে আজকে আবার আমরা গোস্ত কিনতে যাব, আর আজকে চা খাবো।
এখন কি করবে তা কেমন
কালকে চা খেতে পারিনি, আজকে চা খাবো। কালকে চার দোকানে যেই গেছি গ্যাস শেষ হয়ে গেছে, আজকে চা খেয়ে আসবো, ঠিক আছে? আর ফুচকা
হ্যাঁ, আমার মনটা আজকে অনেক খারাপ।
কেন?
সকালবেলা আমার কবুতর কে যেন চুরি করে নিয়ে গেছে।
আরে আব্দুর রহমানের কবুতর কে জানি চুরি করে নিয়ে গেছে, কে নিল?
বিলকিস বিলকিস
আমি কি জানি নাকি? জানলে তো, কিন্তু সে আমার কবুতর নিয়ে সে যেন ভালো থাকতে পারে, আল্লাহ যেন তারে আরো হেদায়েত দান করে, আমি সেটাই বলি। কারণ যে ওরা আমার রিজিকে ওই কয়দিনই ছিল, আর
তাই তোমার কাছে ছিল,
তাই ওই কয়দিন আমার কাছে ছিল ওরা, আর এখন আমার রিজিকে ওরা ছিল না, এই জন্য ওরা চলে গেছে।
নিয়ে গেছে, চলে যায় নাই, কে নিয়ে গেছে?
হ্যাঁ,
চুরি করে নিয়ে গেছি আজকে আমি
হুম। মুরগি কিনে নিয়ে আসছি, ঘাবো ঘাবো, প্রায় দুইটা মুরগিতে সাড়ে পাঁচ কেজি ওজন হয়েছে। বাবা কাটতেছে, মা এই যে বসে আছে, মার নাকি শরীর খারাপ লাগে, আর আমি এই যে চা খাচ্ছি। এখন বাবা রান্না করবে, আপনাদের সেটা দেখাবো, চলেন। আমার বাবা হচ্ছে প্রকৃতপক্ষে একজন ভালো মানুষ, বুঝছেন? সারাদিন কষ্ট করে আইসে, আইসে এখন আমরা মুরগি নিয়ে আইছি।
তোর ফোন কিন্তু তোরাই একদম দেশ কেন শয়তানে যাতাইছে কোন কে
আমার মা এনে বসে রয়েছে, এখন আমরা এখানে বসে লাইভ করব। আর রিগি দেখছো কেন?
তাই তুই এসে আবার মোবাইল করতেছিস কেন?
তা করবো না, তুমি বাবা অনেক কাজ করতেছে, তুমি এখন এনে বসে রয়েছো। আর আমার বাবা একটা ভালো মানুষ, সে কি করতেছে আপনাদের দেখাই, চলেন। এই যে তাহলে এই যে ঘরের ভিতর দিয়ে যাচ্ছে, এই যে লাড্ডু শুয়ে রয়েছে, লাড্ডু।
বাবা ভালো না।
এই যে আমার বাবা এই যে সবটা গোছাই টোছাই। বাবা বেশি এই যে আড্ডির গোস্ত রান্না, ওই লেকের মানে পায়ের পাশের, বুঝছো? ওই যে পড়ে গেল। এই যে এখানে এখন রান্না করবে, এটা হচ্ছে আমাদের কিচেন রুম। হ্যাঁ, রান্না করবে, মশলাপাতি সুন্দর করে দিয়ে টিয়ে রান্না করবে। আর আমি এখন একটু লাইভ করব, তো লাইভ করার পরে বাবা কিভাবে কি রান্না করে আপনাদের সবটাই দেখাবো, চলেন দেখতে থাকেন।
কাঁচা নেবো আজকে।
কি কাঁচা?
হ্যাঁ, মশলা মাখাই দিয়ে একদম
ও ওই মাইটে কিন্তু দিবা না বাবা, তাহলে পরে দিবা, মেলা পরে, গলে জানি না যায়, তাহলে আমি খাবো না।
মাটি মা খাবে। হুম, এই জল বেচে।
আমার বাবা হচ্ছে একজন হোটেলের কারিগর, আর হচ্ছে বাবুর্চি, এই জন্য বাবার দিয়ে রান্না করতেছি, রান্না করাচ্ছি। অনেকে বলবেন যে বাবার দিয়ে কেন করাচ্ছেন, বাবার হাতে রান্না অনেক বেশি মজা মায়ের তুলনায়। আমার মা রান্না টান্না করতে পারে না তেমন একটা। আজকে লাইভটা কে কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু লাইভ শেষ করে এই যে বাবা এখানে রান্না, তো বাবা রান্না করতে করতে বাইরে গেছে, আমি ওই যে মজো খাবো আর কি। দেখেন তরকারির কালার, মাশাল্লাহ। আমার বাবা অনেক মজা করে রান্না করতে পারে, কারণ সে হোটেলের বাবুর্চি, কারিগর, অনেক মজা হয় আমার বাবা রান্না। তো যে রান্না করতেছে, একটু আমি হিটটা এখন কমাই দিই, বেশি একটু ঝোল রাখতে বলবো না বাবা, কষা কষা রাখতে, আর বলছে ঝাল দিয়ে বেশি করে ঝাল দিতে। এই যে বাঙালি মায়ের রান্নাঘরে এসব তো ঝোলানো থাকবেই, এটা কোনো ব্যাপার না। কই গেছিলা বাবা? তাই তুমি স্প্রিট ঠান্ডা আনো নাই?
তো নাই কাছে
তাহলে আমার কাছ থেকে নিয়ে যেতা
বিশ টাকা দাও, বিশ তিরিশ টাকা দাও আনি দিই।
এক লিটার। এখন ঠান্ডা নিয়ে সেই বাবারই দিই, চলেন।
একটাও নেই।
এই তো আমি এখন কষানি গোস্ত খাবো।
দাঁড়া।
এদিকে যে বাবা বসে গেছে, লাড্ডু পাশে ম্যা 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 করতেছে। ওরে দাও, এ তো জমে জি হয়েছে মা কও। ও খাইছে কি খা, তারপরে জি হয়েছে। ওর বাবু হবে দেখে ওরম জি হয়েছে।
হুম।
আর আমি এখন এই যে কষানি গোস্ত খাবো। আহ, কে কে কষানি গোস্ত খেতে পছন্দ করেন দ্রুত কমেন্ট করেন। গোস্ত রান্না এত বেশি মজা হয়েছে যে এখন আমি বাবাদের পাঠাইছি রুটি আনার জন্য। এই যে আমি অলরেডি এক বাটি
এই দেখ কি করছিস মা, তোর কাজ বাজ হয় না, আমি জানি।
এক বাটি শেষ করছি। এখানে মা আমার আর একটা হাড্ডিওয়ালা গোস্ত দাও। এখন আরো খাচ্ছি। কে কে আমার মতো কষা গোস্ত খাইতে পছন্দ করেন দেখেন, পুরো আঙুল চাইতে পেরে খাইছি। অনেক মজা হয়েছে, অনেক মজা করে রান্না করতে পারে আমার আব্বু, কিন্তু একটু তেল বেশি দেয়। মজা খাইতে গেলে তো তেল অপচয় হবেই। কিন্তু এখন হাড্ডিওয়ালা গোস্ত নিব। আমার হাড্ডিওয়ালা গোস্ত অনেক বেশি পছন্দ। এই যে পেয়েছি। আহ, বাবা নিয়ে আসো কি একটা আলু নেই। হুম, এখন আমি এটাই খাবো, খালি খাবো আর খাবো।
মির্চের মধ্যে তোলা
শুধু শুধু আর মোটু হয়ে যাচ্ছি, এরকম খেয়ে খেয়েই মোটু হইতেছি। এই যে বাবা রুটি নিয়ে আসছে, সাথে এগুলা বোনাস।
ওই
এখনো খাবার আমি খাই বাহিরের। মা বন্ধ করো। এই যে গোস্ত এখন দিবে, রুটি দিয়ে খাবো। তুন তন্দুর রুটি নিয়ে আসছে, এখন তুল রুটি দিয়ে খাবো। ও কিটক্যাট আমি খাবো না, আমার জন্য দাও দামে দাম, আমি জীবনেও খাই।
না
ওটা লুকায় রাখছে আব্দুর রহমানের জন্য মেইন তো, কারণ জানে যে এই দুটো দেখালে তো আমি আর দেবো না, সব আমার ফেটে যাবে টুকুস, এজন্য ওইটা লুকায় রাখছে আব্দুর রহমানের জন্য।
না
আমি ওইটা ডেয়ারি মিল্ক খাই না। কে কে এটা খেতে পছন্দ করেন কমেন্ট করেন দ্রুত। এই যে গোস্ত দিয়ে আমি রুটি দিয়ে খাচ্ছি, এখন রাত্রে এটাই খাবো। এই যে আমি তো অলরেডি খাওয়া শুরু করছি, অনেক মজা হয়েছে রান্না। আমি খাইতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। খেয়ে আমি রাত্রে ভিডিওটা এডিট করবো ইনশাল্লাহ, কালকে পোস্ট দেওয়ার চেষ্টা করব। এই যে মা, মা আমার ভিডিও চুরি করতেছে,
এ আমার না ভিডিও করে আবার আমি চুরি করতেছি, মিথ্যা কথা কছে কিন্তু হ্যাপি দেখাও।
আমার ভিডিও চুরি করতেছে। তুমি দেখাবো সবাইরই। এই দেখেন, এই যে কে এই মেয়েটা কে?
মেয়েটা তো হ্যাপি, আমার ভিডিও আমি চুরি করবো কেন?
তাহলে তুমি চুরি করতেছো না? তোমার ভিডিও আবার কো।
এই যে
তো এই যে করতেছো।
এখনে তার এখনে নিচ্ছি।
হুম, যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, নাকি
হ্যাঁ, আর আব্দুল রহমানের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য কবুতর আমরা আনিয়ে দিতে পারি, ওর মুখে যেন হাসি ফুটাতে পারি, ও
সবাই দোয়া করবেন। হ্যাঁ,
ভাই কষ্ট না খেয়ে ঘুমা দিস সকালবেলা
মাদ্রাসায় যায় যেন কষ্ট না পায়।
হুম।
দেখো নি কাবু হয়ে।
কাবু হয়ে গেছে, হয় সারাদিন কাঁদছে আজকে।
আল্লাহ,
সারাদিন কানছে, তারপরও নাটা খাইয়ে টাইয়ে এমন ধরা মাথা ধরছে, নাটা খাইয়ে টাইয়ে ঘুমাই গেছে।
কালকেও একটা বকা দিছি কালকে, আর সারাদিন আজকে দিন ভরে কান্তি কান্তি গেল।
গেল।
আর সারাটা দিন গেছে কানতে কানতে।
কালকেও মারছি একটা সব দিছি বসে।
যাই হোক, সবাই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। আজকের মতো আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ।